ঢাকার আশুলিয়া সহ পার্শ্ববর্তী এলাকায় দীর্ঘদিন ধরে আতঙ্ক সৃষ্টিকারী কুখ্যাত ছিনতাইকারী ও একাধিক মামলার আসামি মোহাম্মদ রাব্বিকে অবশেষে গ্রেফতার করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। গতকাল রাতে এক শ্বাসরুদ্ধকর অভিযানে তাকে গ্রেফতার করা হয়, যা এলাকার সাধারণ মানুষের মনে স্বস্তি এনে দিয়েছে। ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের কঠোর নির্দেশনায় অপরাধ দমনে ডিবি পুলিশের বিশেষ অভিযান চলমান রয়েছে। এরই ধারাবাহিকতায় ঢাকা জেলা ডিবি এর অফিসার ইনচার্জ মোহাম্মদ জালালউদ্দিনের নেতৃত্বে একটি চৌকস দল গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাত আনুমানিক ১১টা বেজে ১০ মিনিটে আশুলিয়ার বাইপাইল এলাকায় অভিযান চালায়। এসআই মোহাম্মদ আব্দুস সালাম ও তার সঙ্গীয় ফোর্সের সমন্বয়ে পরিচালিত এই অভিযানে মোহাম্মদ রাব্বিকে হাতে নাতে গ্রেফতার করা হয়। রাব্বি ওই এলাকার মৃত জাহাঙ্গীর আলমের ছেলে। ডিবি পুলিশ জানায়, গ্রেফতারকৃত রাব্বি একজন পেশাদার এবং দুর্ধর্ষ অপরাধী। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে ঢাকা ও এর আশেপাশের এলাকাসহ দেশের বিভিন্ন স্থানে চুরি, ডাকাতি, ছিনতাই সহ নানা অপকর্মে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। পুলিশ তার পূর্ববর্তী অপরাধের রেকর্ড পর্যালোচনা করে জানতে পারে, রাব্বির বিরুদ্ধে অপরাধ জগতের এক দীর্ঘ ও ভয়ঙ্কর ইতিহাস রয়েছে। শুধু আশুলিয়াতেই নয়, তার অপরাধের জাল বিস্তৃত ডিএমপির গুলশান এলাকা পর্যন্ত। ২০১৯ সালে গুলশান থানায় ডাকাতির প্রস্তুতির অভিযোগে তার বিরুদ্ধে একটি মামলা রয়েছে। এছাড়া সাভার থানায় ২০২৩ সালে একই ধরনের অপরাধ এবং আশুলিয়া থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনেও তার বিরুদ্ধে মামলা নথিভুক্ত আছে। এই চিহ্নিত অপরাধীর গ্রেফতারে স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষ স্বস্তি প্রকাশ করেছেন। ডিবিএর পক্ষ থেকে জানানো হয়েছে, রাব্বির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে এবং তার সাথে জড়িত অন্য সহযোগীদের গ্রেফতারে অভিযান অব্যাহত থাকবে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh.